আজকে আমি রংপুর সহ উত্তরবঙ্গের একটি জনপ্রিয় ও ঐতিহ্যবাহী রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আমার আজকের রেসিপি খুবই মজার এবং সহজ ডিম তেলানি। এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর, যে কেউ রান্না করতে পারবেন খুবই সহজেই, কারণ এর থেকে সহজ রান্না আর হয় না। আশা করছি আজকের রেসিপি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। এই ডিম তেলানির প্রধান উপকরণই হলো ডিম। এখানে আপনারা হাঁসের ডিমও নিতে পারেন, মুরগির ডিমও নিতে পারেন। তো আমি এখানে মুরগির ডিমই নিয়েছি। একটা প্যান বসিয়ে নিব। প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে পেঁয়াজ বাটা এক কাপ অ্যাড করব। এখন চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। সেই সঙ্গে গোটা মশলা অ্যাড করব, তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ। ছোটো এলাচের অবশ্যই মাথাগুলো একটু ফেটে দিবেন। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। মরিচ, কাঁচা মরিচ বাটা এক চামচ, শুকনা মরিচ এক চামচ, গুঁড়ো হলুদ এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, গরম মশলা এক চামচ অ্যাড করলাম। এখন বাদাম বাটা দুই চামচ অ্যাড করলাম। আপনারা বাসায় থাকলে অ্যাড করবেন, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে সবগুলো আমি ভুনিয়ে নিব। একটু সময় নিয়ে ভুনাতে হবে। যখন এরকম সুন্দর একটা কালার আসবে, এ পর্যায়ে এক মগ পানি অ্যাড করবেন। আপনারা যতগুলো ডিম অ্যাড করবেন সেই পরিমাণে পানি অ্যাড করবেন। তো কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে লবণটা আমি চেক করে নিব। বলক ওঠার আগেই একটি একটি করে ডিম এভাবে আমি ভেঙে দিব। আমি যেহেতু রংপুরের মেয়ে, তাই এই রান্না ভালো করে শিখে নিয়েছি। তো এভাবে আমি ছয়টি ডিম ভেঙে দিব। তো ছয়টি ডিম আমার দেয়া হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনিটা ঢেকে দিব। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। আমি কিছুক্ষণ পরেই ঢাকনিটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দিয়ে দেখাচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো সময় লাগবে। এই রেসিপিটা উত্তরবঙ্গের সকলেরই খুব পছন্দের খাবার। আমারও বাসায় এই ডিম তেলানি খুবই পছন্দ করে। যেদিন এই রান্নাটা করি চাল একটু বেশি দিতে হয়, কারণটা নিশ্চয়ই আপনারা বুঝেছেন।
এরপর আমি ব্রেস্তা উপর দিয়ে অ্যাড করলাম এবং আমার বাচ্চারা খুবই পছন্দ করে, এজন্য আমি কিশমিশ অ্যাড করলাম। ডিম দিয়ে তো অনেক কিছু রান্না করে খেয়েছেন, এবারে এই রেসিপিটা রান্না করুন গরম ভাতের সঙ্গে। এটা যে কি পরিমাণ স্বাদের হয় আপনারা না খেলে বুঝতে পারবেন না। আপনারা একবার ট্রাই করুন, বারবার রান্না করবেন, কারণ এতটাই মজার হয়। ডিম তেলানি কতটা সহজ তা তো দেখেই বুঝেছেন। এরকম সহজ ও মজার মজার ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।